আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানাবো লাভজনক দেশি মাগুর মাছ চাষ পদ্ধতি ও কোথায় পাওয়া যাবে মানসম্মত মাগুর মাছের পোনা। বর্তমানে দেশি মাগুর মাছের চাষের হার দিন দিন বেড়েই চলেছে। বাড়বে না কেন? কারণ দেশি মাগুর মাছ সুস্বাদু, পুষ্টিকর ও ঔষধি গুণে ভরপুর। বাংলাদেশের বাজারে এই মাছের চাহিদা সারা বছরই থাকে, দামও সবসময় তুলনামূলকভাবে বেশি। তাই এটি খামারিদের জন্য একটি লাভজনক চাষ হয়ে দাঁড়াইছে। এজন্যই এই মাছ চাষের হার দিন দিন বেড়েই চলেছে। বর্তমানে এই দেশি মাগুর মাছ চাষ করে অনেক চাষিরা মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে। চাইলে আপনিও এই মাগুর মাছ চাষ করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমরা এই মাগুর মাছের পোনাগুলো আমাদের হ্যাচারির বড় বড় ব্রুড থেকে সংগ্রহ করে ভালোভাবে নার্সিং করে তারপর বাজারজাত করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। আমরা মাগুর মাছের পাশাপাশি সর্বপ্রকার মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে মাছ সংগ্রহ করতে পারেন। এবার আসি দেশি মাগুর মাছের পুকুর প্রস্তুত। প্রথমে পুকুর শুকিয়ে চুন ও জৈব সার ব্যবহার করতে হবে। এরপর মানসম্মত পোনা ছাড়তে হবে। খাবার হিসাবে ব্যবহার করা হয় ভাসমান খাদ্য বা প্রাণী খাদ্য ইত্যাদি ব্যবহার করতে হবে। আপনারা যদি যত্ন সহকারে চাষ করেন, সাধারণত 6 থেকে 7 মাসেই এই মাছ বাজারজাত করতে পারবেন। তবে আরেকটা মজার ব্যাপার হলো, প্রতি শতকে পুকুরে দেশি মাগুর মাছ চাষ করলে বছরে 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। খরচ কম, বাজারে চাহিদা বেশি, তাই এই মাগুর মাছের চাষের দিন দিন বেড়েই জনপ্রিয় হয়ে উঠেছে। আমরা সরবরাহ করছি উন্নত মানের রোগমুক্ত দেশি মাগুর মাছের পোনা। আমাদের পোনাগুলো সুস্থ, খামার উপযোগী এবং দ্রুত বেড়ে ওঠে। আমরা পোনার পাশাপাশি শুধু পোনা নয়, আমরা দিচ্ছি সম্পূর্ণ পরামর্শ, পুকুর প্রস্তুতি থেকে শুরু করে খাবার ব্যবস্থা ও রোগ প্রতিরোধ ইত্যাদি যত ধরনের পরামর্শ লাগে আমাদের কাছ থেকে আপনারা পেতে পারেন। তো ভিউয়ার্স, দেশি মাগুর মাছ চাষ করুন, লাভ করুন, পরিবারকে দিন পুষ্টি আর নিজের ভবিষ্যৎ করুন উজ্জ্বল। তবে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে মাছ সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে পারেন। তো আজ এই পর্যন্ত, এই পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।